হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আটত্রিশ সাইজ বডির জন্য থ্রি কোয়ার্টার চুড়িদার কাটিং খুব সহজভাবে দেখতে থাকো তোমরা। প্রথমে আমি কাপড়টিকে দেখো চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর এটা হলো খোলা সাইড আর এটা হলো বন্ধ সাইড। আর সব সময় বন্ধ সাইড থেকেই কাটিং করতে হয়। দেখো প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। লম্বা দেখো আমি এখানে আটত্রিশ ইঞ্চি ঝুল এবং আমি দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য দাগ একেবারে দিয়ে নিচ্ছি। দাগটিকে দেখো আমি তিনটে দাগই একই রকমভাবে সোজা করে টেনে নেব। এরপর এক্সট্রা কাপড়টি আমি কেটে নেব। দেখো এক্সট্রা কাপড়টি আমি কেটে নিয়েছি। টোটাল ঝুলটা আমি নিয়ে নিলাম। এবারে আমি দেখো পুটের মাপটি নিয়ে নেব। পুটের মাপ হলো আমার সাত ইঞ্চি। এরপর দেখো মোহরা নেব আমি সাড়ে সাত ইঞ্চি। এরপর দেখো এই দাগটিকে আমি সোজা করে একটু টেনে নেব। আর এখানে আমার বডি আছে আটত্রিশ ইঞ্চি, তাহলে আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয়, চার নয় ছত্রিশ, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি। আর এখানে দেখো দুই ইঞ্চি এক্সট্রা। এবার সাড়ে নয় ইঞ্চি আর আমি দুই ইঞ্চি এক্সট্রাতে দাগ কেটে নিলাম। আর এখান থেকে দেখো এটা দুই ইঞ্চি। এবারে মোহরাতে আমি এক ইঞ্চিতে এভাবে রাউন্ড করে দেব। এবারে ওপর থেকে ঠিক পনেরো ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। এবারে দেখো দাগটি আমি সোজা করে টেনে নেব। এবার এখান থেকে দেখো আমি মাপ নিয়ে নেব পেটের। দেখো এখানে আমি নয় ইঞ্চিতে দাগ কেটে নেব, চার নয় ছত্রিশ আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। দেখো এরপর দেখো ওপর থেকে আমি আবারও একুশ ইঞ্চিতে একটা দাগ কেটে নেব সোজা করে। দুই সাইড থেকে আমি একুশ ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে দাগটিকে আমি সোজা করে টেনে নেব।
এরপর দেখো আমি ওপরে যে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি সেটাই আমি নিয়ে নেব এখানে সাড়ে নয় ইঞ্চি এবং দু ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর আমি নিচের ঘেরটি নিয়ে নেব। নিচের ঘের এখানে আমি দেখো দশ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, দশ ইঞ্চি আর দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখানে তোমরা কম বেশি করে নিতে পারো, আমি দশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর দেখো ওপর থেকে এইভাবে প্রত্যেকটা দাগ মিলিয়ে নেব, এখান থেকে এখান, এবারে এখান থেকে এখান, পুরোটা দাগটিকে আমি ফিতে ধরে মিলিয়ে নেব। এরপর দেখো নিচের দিকে এখানে এক ইঞ্চি করে ডাউন করে নেব, যাতে এখানে কোনা না বের হয়, সেই জন্য এখানে এক ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এরপর দেখো আমি গলার চওড়াটা নিয়ে নেব। এখানে গলার চওড়া আমি নেব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে দাগ কেটে নিলাম এবং এর লম্বা নেব আমি পাঁচ ইঞ্চি। দেখো পাঁচ ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি। এবারে এটিকে বক্স করে দুটো দাগ সমান করে নেব। এরপর গলায় আমি দেখো গোল করে রাউন্ড শেপ দিয়ে নেব। এটা দুটো গলা আমি একসঙ্গে কেটে নেব। এখানে আমি কম বেশি করিনি, দুটো গলায় সমান করে রেখেছি। এরপর দেখো এখান থেকে আমি ফুটের এখানে হাফ ইঞ্চি মতো ডাউন করে নিচ্ছি। এরপর দেখো দাগ অনুযায়ী আমি চুড়িদারটিকে কেটে নেব। দেখো চুড়িদারটি কেটে নিয়েছি আমি, এখানে ছোট ছোট কাট লাগিয়ে নিলাম। এরপর আমি এক্সট্রা কাপড় থেকে হাতারটি কেটে নেব। দেখো একবার ভাঁজ করে দুভাঁজ করে নিলাম। দেখো হাতার লম্বা নিচ্ছি আমি সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে এখান থেকে দেখো আমি ছয় ইঞ্চিতে দাগ কেটে নিলাম মুহুরি, আর উপর থেকে আমি তিন ইঞ্চি ডাউন করে হাতার শেপ দিয়ে নিচ্ছি। এবারে এই দাগ দুটিকে আমি একসাথে মিলিয়ে হাতাটি কেটে নেব। এটা হলো থ্রি কোয়ার্টার হাতা।
দেখো একই রকমভাবে আমি অপর হাতাটিও কেটে নেব, একটার ওপর আর একটা বসিয়ে হাতাটি দুটো হাতায় আমি কেটে নিচ্ছি। চুড়িদারটা আমার কাটিং করা হয়ে গেল। এরপর আমি সেলাই করে দেখাবো তোমাদের। এখানে দেখো আমি সামনের পাটটিকে নিয়ে নিয়েছি, আর সামনের পাটে আমি একটি ডিজাইন করব একটু সামান্য। দেখো মাঝ বরাবর আমি একটা দাগ কেটে নিয়েছি, আর তিন ইঞ্চি চওড়া এবং দশ ইঞ্চি লম্বা আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টিকে এইভাবে ভাঁজ করে নেব প্রথমে আমি, দেখো সমানভাবে ভাঁজ করে নেব। করে নিয়ে ঠিক মাঝখানে দাগ বরাবর আমি কাপড়টিকে সমান করে রেখে একদম সাইড থেকে সেলাই করে নেব। দেখো এক সাইড থেকে সেলাই করে বসিয়ে নেব ঠিক মাঝ বরাবর। দেখো ঠিক নিচ পর্যন্ত সেলাই না করে নিচের দিকে একটু ভেতরের দিকে কাপড়টি মুড়িয়ে দিয়ে এইভাবে সুচটিকে তুলে নিয়ে আবার ঘুরিয়ে ঠিক ওই যে পটি লাগিয়েছি পটির ওপর থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক ধার দিয়ে সেলাই করে নেব। এখানে দেখো এটি আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি এক্সট্রা কাপড়টি কেটে নিব। কেটে নিয়ে দেখো এটা আমার হয়ে গেছে সুন্দরভাবে। এরপর আমি এটা হলো সামনের সাইড, দেখো এখানে আমার গলার পটি কেটে নিয়েছি। গলার পটিটিকে আমি সোজা সাইডের সঙ্গে এইভাবে দেখো রাখবো, রেখে সমানভাবে রাখবো সোজা সাইডের সঙ্গে রেখে একদম হাফ ইঞ্চি করে ধরে আমি সেলাই করে নেব। এখানে দেখো আমি সেলাই করে নিয়েছি। এরপর ছোট ছোট কাট লাগিয়ে নেব। পুরোটা কাট লাগিয়ে নিলে পটিটি উল্টানো সুবিধা হয়। দেখো পুরোটা কাট লাগিয়ে নিয়েছি। এবারে পটিটিকে এইভাবে ওপর থেকে ধরে একটি চাপ সেলাই দিয়ে নেব। দেখো আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এরপর পটিটিকে এইভাবে উল্টে নেব, নখ দিয়ে পিছনের দিকে উল্টে নেব, নখ দিয়ে সমান করে নেব। দেখো সুন্দরভাবে গলার শেপটি চলে এসেছে। দেখো এরপর আমি চুড়িদারটিকে উল্টে নেব। উল্টো দিকটি নিয়ে দেখো কলার যে পটি, পটিটিকে দুবার এইভাবে ভাঁজ করে ঠিক পটির ওপর দিয়ে পুরোটা সেলাই করে নেব। দেখো আমার গলার পটিটি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এক্সট্রা সুতো আমি কেটে নিলাম। দেখো এটা আমার হয়ে গেছে। একই রকমভাবে আমি দেখো দুটো পাটি আমি সেলাই করে নিয়েছি, অপর পাটটি। এবারে দেখো একটি পাটের সোজা সাইডের সঙ্গে দেখো অপর পাটটি সামনের সাইডটি দেখো এইভাবে রেখে আমি পুটটিকে জয়েন্ট করে নেব। দেখো আমি দুটো পুট জয়েন্ট করে নিয়েছি এখানে। এরপর দেখো আমি হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। এবারে হাতার কাপড়টি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড ঠিক মাঝ বরাবর হাতার যে কাট আছে মাঝখানে সেখান থেকে এইভাবে, আর মাঝের পুটের যে সেলাই আছে সেখান থেকে এবার হাতাটি লাগিয়ে নেব। দেখো আমি এখানে দুটো হাতায় লাগিয়ে নিয়েছি একই রকমভাবে। এরপর দেখো হাতার ঠিক এক ইঞ্চি করে ধরে আমি ঠিক এই কাট পর্যন্ত সেলাই করে নেব দুটো সাইডে এইভাবে। এবারে দাগ অনুযায়ী সেলাই করে নেব এখান পর্যন্ত, ঠিক দুটো সাইডেই সমানভাবে সেলাই করে নেব। দেখো আমি ঠিক এই পর্যন্ত সেলাই করে বন্ধ করে দিলাম। হ্যাঁ, ঠিক এই পর্যন্ত। এরপর থেকে আমার যে দুটো সাইডের ফাড়া, সেই ফাড়ার অংশ সেলাই করব। একই রকম অপর পাশেও আমি সেলাই করে নেব।
দেখো ঠিক এই পর্যন্ত, মানে একুশ ইঞ্চি পর্যন্ত যেখানে আমি কাট কেটে নিয়েছি সেই পর্যন্ত সেলাই করে নেব। এখান থেকে আমার সাইডের ফাড়ার অংশ হবে। এরপর দেখো আমি এক্সট্রা সুতোটি কেটে নিলাম। এরপর যে সাইডের যে ফাড়া অংশ সেটা আমি এইভাবে একবার ভাঁজ করব, তারপরে আর একবার ভাঁজ করে ঠিক ওপর দিয়ে সেলাই করে নেব। দেখো ঠিক এইখানে এসে এবারে সুচটিকে ওপরে তুলে এবার কাপড়টিকে ঘুরিয়ে সমানভাবে রেখে আবারও অপর সাইড থেকে দুবার ভাঁজ করে কাপড়টি এভাবে রেখে সুচটিকে বসিয়ে আবার সেলাই করে নেব। সামান্য একটু সেলাই করে নেব সাইড করে, তারপরে এবারও এখান থেকে দুবার ভাঁজ করে আমি সাইডটি সেলাই করে নেব। দেখো এক সাইড সেলাই করে নিলাম। এরপর সুচটিকে ওপরে তুলে দেখো অপর সাইডের যে ধার আছে ধার দিয়ে আমি সেলাইটি দিয়ে নেব। ঠিক ধার বরাবর এখানে এসে আবারও সুচটিকে তুলে অপর পাশে একই রকমভাবে পুরোটা সেলাই করে নেব। দেখো সুন্দরভাবে আমার এক সাইডের ফাড়া সেলাই করে নিলাম কত সুন্দরভাবে। সেম একই রকমভাবে অপর পাশের সাইডটিও আমি সেলাই করে নেব। দেখো দেখো এখানে আমি অপর পাশে সেলাই করে নিয়েছি। এরপর আমি নিচের যে ঘের, সেই ঘেরের কাপড়টি এইভাবে দুবার ভাঁজ করে সেলাই করে নেব। দেখো আমি নিচের যে ঘেরের নিচের সেটা আমি সেলাই করে নিচ্ছি। একই রকমভাবে দুটো পাটেরই আমি সেলাই করে নিয়েছি। দেখো এবারে আমি সুতোটি কেটে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।